টেক্কা দেবে শাকিব খান। লাইফে সবচেয়ে যদি আপনারা একেবারে ধ্বজভঙ্গ টাইপের লোকদের বলেন তাহলে বীর সিনেমার লোক। বীর সিনেমাতে শাকিব খানকে একেবারে সাদামাটা দাড়িতে উপস্থিত করেছিলেন কাজী হায়াত সাহেব। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিস্তারিত বাংলাদেশে গুণী একজন পরিচালক কাজী হায়াত সাহেব, তিনি কিন্তু শাকিব খানকে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পেরেছিলেন না, তো শাকিব খানের ওই সাদামাটা দাড়ি ভক্তরা মেনে নিতে পারে নাই। কিন্তু এই নিয়ে অনেকেই দুশ্চিন্তা রয়েছে, আবারও কি borbaad। তো দেখেন আপনাদের এই আলোচনা, আপনাদের যে পরিমাণ সমালোচনা, এই জবাব আকারে আজকের এই আপডেটটি নিয়ে এসেছি যে অ্যানিমালের মুভির যে মেকআপ আর্টিস্ট রণবীর কাপুরের, যে মেকআপ রণবীর কাপুরের যে লুক পোস্টার আপনারা দেখেছেন, সেই মেকআপ আর্টিস্ট অমিত আম্বার, তিনি কিন্তু শাকিব খানের লুক তিনিই করবেন। শুধু তাই না, পরিচালক মেহেদী হাসান হৃদয় borbaad সিনেমা পরিচালনা করবেন। তিনি যেটা বলেছেন যে borbaad টিমের ওপর আস্থা রাখুন, আমরা সর্বোচ্চ মাপে সারপ্রাইজ আপনাদের দিব। একটা আস্থা বিশ্বাস তাদের উপর রাখতে বলা হয়েছে। শাকিব খানের কেরিয়ারে যতগুলো cinema আমরা এ যাবৎ দেখেছি বা জানতে পেরেছি যে তুফানের বাজেট সর্বোচ্চ দশ কোটি টাকার বাজেট ছিল, হিউজ পরিমাণ বাজেট। এর বাইরে কিন্তু বিগ স্কেলের cinema হতে যাচ্ছে borbaad সিনেমা। borbaad সিনেমার বাজেট আঠারো থেকে বিশ কোটি টাকার পরিমাণ। এটার পিছনে খরচ করা হবে টোটাল সেটের নির্মাণ করা হচ্ছে মুম্বাই সেটের আর্টিস্ট, cinema পরিচালক, টেকনিশিয়ান সবকিছু নেওয়া হবে বলিউড থেকে। মানে সর্বোপরি একটি ভালো cinema দেওয়ার চেষ্টা করছেন মেহেদী হাসান হৃদয়। এবং তিনি যেটা বলেছেন প্রযোজকের কাছে এ যাবৎ আমি যেটা চেয়েছি কিন্তু তিনি সেটা দিয়েছেন, তিনি রাজি হয়েছেন, কোনো কৈফিয়ত জারি করেননি। শাকিব খান অবশ্যই জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন। আপনারা ভালো করে জানেন যে borbaad সিনেমা ব্যতীত শাকিব খানের হাতে বড় মাপের কাজ আমরা দেখতে পাচ্ছি না, যেমনটা শের ছিল সেটা কিন্তু পিছিয়েছে। তুফান টু পঁচিশে আসার কথা ছিল, কিন্তু তুফান টু তুফান টু পঁচিশ সালে আসার কথা ছিল, কিন্তু চলে গেছে দু হাজার ছাব্বিশ সালে। বা এই নিয়ে দর্শকরা একটি অনীহা বা একটি কষ্ট বলা যেতে পারে। রায়হান রাফির ওপরে একটি ক্ষোভ যে আমরা টানা দুই বছরে দুইটা পার্ট পাবো, এমনটি কিন্তু কথা ছিল না। বা চলে গেছে দু হাজার ছাব্বিশ সালে। তুফানের যে ক্রেজে মার্কেট চাহিদা তৈরি করেছিল, যদি দু হাজার পঁচিশ সালে রিলিজ পেত তাহলে কিছু হতো, এমনটা অনেকের ধারণা করছে। কিন্তু পরিচালক রাফি কিন্তু তার বিশেষ কাজের কারণে বা বিশেষ কিছু সিনেমার কারণে আমরা দেখলাম একটা নিউজ যে ওপার বাংলা সুপারস্টার জিতকে নিয়ে একটি মুভি তৈরি করতে যাচ্ছে, তিনি জিতকে নিয়ে cinema বানাবেন। আমরা রায়হান রাফি এরপরে দেখছি আমরা আরিফের নিশুকে নিয়ে একটি নতুন cinema বানাতে, সেখানে নায়িকা তিশা থাকছে। রিসেন্ট রাফি তিনি কিন্তু মায়া ওয়েব সিরিজ কমপ্লিট করেছেন। পরিচালক রাফি তিনি কিন্তু ইন্ডাস্ট্রির হিট বর্তমানে একজন নাম্বার ওয়ান পরিচালক।
সকলে কিন্তু রাইফের দিকে তাকিয়ে আছে। শাকিব খানের ব্যাপারটা শাকিব খানের ব্যাপারটা মানে তুফান টু এর যে আলোচনা, যে ক্রেজ, সেটা কিন্তু borbaad আসলেই পাবে কিনা এখানে কিন্তু প্রশ্ন রয়েছে। যদি পরিচালক মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু বারবারই বলছেন আমাদের ওপরে আস্থা রাখুন, আমাদের ওপরে বিশ্বাস রাখুন, কিন্তু দেখেন যেটা আমরা দেখলাম, আমরা যেটা তুফানের সারপ্রাইজে পঞ্চান্ন কোটি টাকা ব্যবসা করছে, বা তুফান নিয়ে আমাদের যে আগ্রহটা সেটা কিন্তু বরবাদে আসবে কিনা, কিন্তু এটা নিয়ে প্রশ্ন একেবারে অন্যরকম। borbaad সিনেমার নায়িকা নিয়ে এখনো কিন্তু দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, কারণ ইধিকা পালকে কিন্তু এখনো কনফার্ম করা হয়নি। ওদিক থেকে আবার নায়িকা শাবনূরের কথা উঠে এসেছে। নায়িকা শাবনূরের নিয়ে কেমন হবে এটা গসিপ বা গুঞ্জন। আমি এতটুকু বলবো যে নায়িকা শাবনূর তিনি তার নায়িকা হবার যে বয়স সেটা কিন্তু পার করে ফেলেছে। আমি তার যোগ্যতার কথা বলবো না, কারণ নায়িকা শাবনূর তিনি অতীত। ইধিকা পাল যদি না হয় তাহলে অন্তত পাকিস্তানের নায়িকাগুলোকে নিয়ে শুরু করা যেতে পারে। যেহেতু পাকিস্তানের নায়িকার নাম উঠে এসেছে, তাদেরকে নিয়ে হলেও কিন্তু শাকিব খানের borbaad সিনেমাকে এগিয়ে নেওয়া উচিত। তো ভাই বোনেরা, আপনাদের কি মনে হয় শাকিব খানের borbaad সিনেমার নায়িকা এখনো চূড়ান্ত হয়নি, ওদিকে পাকিস্তানের নায়িকার নাম উঠে এসেছে বা আলোচনা হচ্ছে, পাশাপাশি বাংলাদেশের বর্তমান ওই মাপের ক্যাটাগরি মানে শাকিব খানের পাশে অভিনয় করার মতন সেই ক্রেজ ভ্যালু সেটা কিন্তু বাংলাদেশে কোনো নায়িকার বর্তমান নাই। তাই এই ছিল আজকের এই ভিডিওতে। আপনাদের কাছে কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।